Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন। তো কীভাবে কি পার্টিসিপেট করবেন, কীভাবে কি মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Blum, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে আমরা বেসিক্যালি Blum token mining করবো। তো এখানে দেখেন তারা একটা কথা বলছে, অল ক্রিপ্টো ওয়ান অ্যাপ, অর্থাৎ সমস্ত ক্রিপ্টোই খুব সম্ভবত এই একটা অ্যাপসের ভিতর হয়তোবা ভবিষ্যতে আসবে কিংবা থাকবে, এরকম কিন্তু একটা টেন্ডেন্সি তাদের হয়তোবা থাকতে পারে। আর এখানে তাদের একটা খুব সম্ভবত ওয়েট লিস্ট আছে, আপনি চাইলে এখান থেকে আপনার ইমেল দিয়ে ওয়েট লিস্টেও পার্টিসিপেট করে রাখতে পারেন, ঠিক আছে? তো ওয়েট লিস্টে পার্টিসিপেট করে না করেন, এখান থেকে কিন্তু আপনি অবশ্যই যে মাইনিং আছে মাইনিংটা কিন্তু আপনার করতেই হবে, ঠিক আছে? তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা একটা কথা বলছে, সাপোর্ট টপ 30+ চেইন, অর্থাৎ ভালো ভালো যে সমস্ত চেইন আছে, ব্লক চেইন আছে, সেই সমস্ত চেইনের আন্ডারে কিন্তু এই Blum প্রজেক্টটা তারা খুব সম্ভবত ভবিষ্যতে লঞ্চ করবে কিংবা ওনাদের সাথে পার্টনারশিপ তারা গঠন করবে, ঠিক আছে? এখানে দেখেন যে কসমস আছে, ইথেরিয়াম আছে, সোনা আছে, টন আছে, বিএনবি স্মার্ট চেইন আছে, অ্যালরন আছে, পলিগন আছে, স্ট্রাকচার আছে, আরবিট্রাম আছে, অ্যাভালেন্স আছে, ট্রন আছে, গনস আছে, নাই কোনটা, ঠিক আছে? সবকটাই কিন্তু আছে। ওনারা যদি এরকমভাবে কাজ করে সেক্ষেত্রে তো বুম একটা প্রজেক্ট হবে, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে এগুলো দেখাবো না, তারপর একটু হালকা হালকা দেখাই দিচ্ছি। দেখেন এখানে কি বলছে, এভরি কয়েন you needed, অর্থাৎ এটা কিন্তু একটা কয়েন, ঠিক আছে? কোনো প্রকার টোকেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে হবে প্রজেক্ট কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে? তারপর এখানে দেখেন কি বলছে, ট্রেডিং ভায়া টেলিগ্রাম, অর্থাৎ ভবিষ্যতে হয়তোবা টেলিগ্রামের মাধ্যমে আমরা কিন্তু ট্রেডিং ট্রেডিং করতে পারবো। তারপর এখান দেখেন কি বলছে, ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ নিয়ে কাজ করবে, ঠিক আছে? পেন কাপ সব বলেন, তারপরে ট্রাস্ট ওয়ালেট বলেন, এরকম কিন্তু জাতীয় ইউনিসোয়াপের মতো তারা কাজ করবে, ঠিক আছে? ইজি টু ইউজ, এটা কিন্তু খুব সহজে ইউজ করা যাবে, P2P trading তারা হবে, ঠিক আছে? তো এগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি না, আপনাদেরকে একটা জিনিস শুধুমাত্র দেখাই দিচ্ছি। তো দেখেন আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখানে দেখেন ওনাদের এই প্রজেক্টটা কিন্তু অলরেডি গোল্ডেন টিকমার্ক করা একটা প্রজেক্ট। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে 100% ভেরিফাই। আর এখানে দেখেন অলরেডি কিন্তু 217K follower একটা বড় ধরনের কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু আর দেরি করার জন্য সবাই অ্যাজ সুন অ্যাজ ইউজুয়াল প্রজেক্টে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তাছাড়া বর্তমান সময়ে আসলে টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপস তো ভাইরাল এবং ট্রেন্ডিং, সেটা কিন্তু not coin আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে, ঠিক। হ্যাঁ, তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই Blum মাইনিং এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই Blum মাইনিং প্রজেক্টটা সরাসরি জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু সরাসরি একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন free income 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এগুলো দেখে নেবেন।
আর এখানে কিন্তু কয়েন নাম হচ্ছে Blum, আর এখানে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে জয়েন্ট প্রসেস বলা আছে, এখানে আপনি দেখেও পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে Blum। আপনি কি করবেন, এখান থেকে যে স্টার আছে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন, ওয়েট করার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে কি বলছে, welcome to Blum. আপনি কি করবেন, এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো এখানে দেখেন আপনার কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যে ইউজার নেম আছে সেই ইউজার নেমটা কিন্তু এখানে অটোমেটিক বসে যাবে, যদি না বসে সেক্ষেত্রে এখানে বসাই দেবেন, ঠিক আছে। আর একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে এখানে আসার সাথে সাথে ইমেল অ্যাড্রেস চাইতে পারে, তো আপনারা যদি ইমেল অ্যাড্রেস চায় সেক্ষেত্রে আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবেই করেন না কেন আগে অ্যাকাউন্ট খুলে কাজ করতে হবে। তো যাই হোক, এখান থেকে যেহেতু আমার টেলিগ্রাম চ্যানেল ইউজার নেমটা অটোমেটিক বসে গেছে এবং টিক মার্ক চলে আসছে, তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে কন্ট্রোলটা ক্লিক করবো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি আর কোনো কাজ নেই, আপনি শুধুমাত্র ওয়েট করবেন। এখান থেকে এই যে দেখেন এই যে পার্সেন্টেজগুলো হবে আর এক একটা অপশন চলে আসবে। এখান দেখেন আমার কিন্তু এটা অটোমেটিক, কোনো ক্লিক করি নাই, ঠিক আছে, ক্লিক ছাড়াই কিন্তু আমার এটা হয়ে গেছে। তারপর এটাও কিন্তু 100% হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। তারপর দেখেন নিচেরটাও কিন্তু আমার 100% হয়ে গেছে, তারপর এটাও কিন্তু 100% হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক হওয়ার পরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি কি এখান থেকে যে স্টার্ট ফার্মিং এটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা হবে। আর এখানে মাইনিংটা মূলত প্রতি 8 ঘন্টা পর পর এসে এখানে আপনাকে ক্লাইম করে মাইনিংটা করতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল যে অ্যাকাউন্ট আছে সেখানে প্রবেশ করছি, ঠিক আছে। তো আমার কাছে অলরেডি কিন্তু 720টা কিন্তু Blum টোকেন হয়ে গেছে, অর্থাৎ কয়েন হয়ে গেছে। তারপর এখানে কিন্তু এই যে ডোর অফ গেম, এটা কিন্তু একটা গেমিং প্রজেক্টও তারা খুব সম্ভবত আনবে, এটা কিন্তু এখনো আনে নাই, তারা কামিং সুন, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান এখানে ফ্যান্সে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে যে ইনভিটেশন লিঙ্কটি আছে এখানে ক্লিক করে আপনি পাই যাবেন। আর এখানে খুব সম্ভবত 5 জনের বেশি কাউকে রেফার করা যাবে না, ঠিক আছে। আমার কাছ থেকে 5 জনের পার্টিসিপেট করছে, তো আসলে 5 জন আর 10 জনের কোনো ব্যাপার না, আপনারা প্রজেক্টে সবাই কাজ করেন, খুবই ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে। তারপর এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে টাস্ক আছে 5 টাস্ক অ্যাভেলেবেল, অর্থাৎ এখানে কিন্তু আপনি টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, তারপর এখানে ইনস্টাগ্রাম ফলো করবেন, তারপর টুইটার ফলো করবেন, তারপরে ডিসকর্ড জয়েন করবেন, তারপরে এখানে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আমি আপনার সাথে একটু দেখা দিচ্ছি, আপনি যদি এখানে স্টারে ক্লিক করেন, ক্লিক স্টার, তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এই যে এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। এগুলোতে জয়েন করলে কিন্তু আপনাকে কিছু পরিমাণে Blum কয়েন দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা এখানে লোড নিচ্ছে, তো একটু সময় ওয়েট করেন। তো দেখেন আমার কিন্তু এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে ক্লাইমে ক্লিক করবো, ক্লিক ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু তারা 50টা অর্থাৎ 90টা বিপি অর্থাৎ ব্লু কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। তারপর এখানে কিন্তু ইনস্টাগ্রাম আছে, আমি এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি ওনাদের যে ইনস্টাগ্রাম আছে সেটা কিন্তু আমি এখান থেকে ফলো করে দেবো, ঠিক আছে। এই দেখেন এখানে নিয়ে এসেছে, তো আমি এখানে একটা ফলোতে ক্লিক করবো, তো ফলোতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই টেক্সটটাও কমপ্লিট করা শেষ, ঠিক আছে। তো ফাইনালি আমি এখানে আবার চলে যাবো, এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনার অবশ্যই আবার কাজটা হয়ে যাবে। তো এখানে আমি আবার ক্লাইমে ক্লিক করবো, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটাও ক্লাইম করা হয়ে যাবে। তারপর আমি এখান থেকে টুইটারে একটু ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাকে কিন্তু সরাসরি ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেখানে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এটা অলরেডি ফলো করেছি, আপনারা কিন্তু ফলো করে দেবেন।
তো এখান থেকে আমি একটু ব্যাগে চলে যাচ্ছি। তো এখানে আসার সাথে সাথে দেখা যাক, তো দেখেন আমার কিন্তু এখানে ক্লাইম অপশন চলে আসছে। তো আমি এখানে ক্লাইমটা ক্লিক করবো, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটাও ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর এখানে ডিসকর্ড আছে, আমি ডিসকর্ড এটা ক্লিক করবো, ক্লিক ডিসকর্ড। তো ডিসকর্ডের পার্টটা একটু হয়তো বা ক্রিটিক্যাল থাকতে পারে, আমি আপনাদের সাথে ডিসকর্ডের পার্টটা দেখাই দিচ্ছি কীভাবে কী কাজ করতে হবে। তো এখানে আসবেন, ঠিক আছে। প্রথমে এখানে আসার সাথে সাথে এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো ফাইনালি দেখেন এখানে তারা কি করে আমি আপনাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু ডিসকর্ড টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ক্লাইমটা ক্লিক করব, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। আমি আসলে এখান থেকে কিছু করি নাই, অটোমেটিকলি হয়ে গেছে। তো তারপর এখানে স্টার্টে ক্লিক করো, ক্লিক স্টার্ট। তো এটা হচ্ছে মূলত ওনাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা কিন্তু এখান থেকে আপনি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আমি কিন্তু এটা সাবস্ক্রাইব করে দিচ্ছি। তো সাবস্ক্রাইব করার সাথে সাথে এখান থেকে আমি যদি এখানে আসি, তো ফাইনাল দেখেন আমার কিন্তু এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি সমস্ত টাস্কগুলো এই মুহূর্তে যে পাঁচটা আছে পাঁচটা কিন্তু আপনি কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনাকে আরও কিছু Blum কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝে গেছেন কীভাবে কি কাজ করতে হয়। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, যেহেতু প্রজেক্টের কমিউনিটি কিন্তু খুবই ভালো এবং অলরেডি কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট, ঠিক আছে, এবং ওনাদের প্ল্যান পদ্ধতি খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।